বন্ধুরা, সমস্ত Cricket ফ্যানরা ক্রিকেটের অন্যান্য সমস্ত ফরম্যাট ছেড়ে দিয়ে পুরো ফোকাস একেবারে Ipl করে রেখেছে। তাই আমিও ভাবলাম আপনাদের একেবারে পুরো Ipl এর আপডেট দিয়ে দিই। তাহলে শুনুন বন্ধুরা, আর সতেরো দিন পরে শুরু হওয়া Ipl এর কোন টিম কোন প্রস্তুতি নিচ্ছে জেনে নিন। Ipl এ হায়দ্রাবাদের টিম ফাইনালি এবার তাদের ক্যাপ্টেনের ঘোষণা করলো, আর তার নাম হলো প্যাট কামিন্স। সত্যি কথা বলতে হায়দ্রাবাদ টিম যখন নিজের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট খালি করে প্যাট কামিন্সকে কিনেছিল, তখনই আমি বুঝতে পেরেছিলাম যে হায়দ্রাবাদ প্যাট কামিন্সকেই তাদের নতুন ক্যাপ্টেন বানাবে। হায়দ্রাবাদ হয়তো ভাবছে যে প্যাট কামিন্স এবার অস্ট্রেলিয়াকে বিশ্বকাপ জিতিয়েছে, তাই আমাদেরও হয়তো এবার Ipl এর ট্রফিও জিতিয়ে দেবে। এছাড়াও হায়দ্রাবাদ দুইবার Ipl এর ট্রফি জিতেছে আর দুবারই অস্ট্রেলিয়ার প্লেয়াররাই জিতিয়েছে। তবে দেখুন, প্যাট কামিন্স ভালো ক্যাপ্টেন, ভালো প্লেয়ার, কিন্তু সে অস্ট্রেলিয়াকে শুধুমাত্র বিশ্বকাপ আর টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতিয়েছে, কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে তো অস্ট্রেলিয়ায় প্যাট কামিন্সকে চান্স দেয় না। তাই হায়দ্রাবাদ কোন চিন্তা ভাবনা করে যে এই সিদ্ধান্তটা নিল সেটাই আমার মাথায় ঢুকলো না। তবে খারাপ হলেও হায়দ্রাবাদের হবে আর ভালো হলেও হায়দ্রাবাদেরই হবে, আমার কি। তবে চেন্নাইয়ের সাথে বড় খারাপ হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, চেন্নাইয়ের স্টার প্লেয়ার ডেভন কনওয়ে আঙুলে চোট পাওয়ার কারণে প্রায় অর্ধেক Ipl থেকেই ছিটকে গেছে। অস্ট্রেলিয়ার সাথে নিউজিল্যান্ডের টেস্ট সিরিজ খেলার সময় ডেভন কনওয়ের আঙুলে এমনভাবে চোট লাগে যে এখন সে আঙুল দিয়ে ছাপও দিতে পারবে না, আর ডাক্তার বলেছে তার ঠিক হতে প্রায় দুই মাস সময় লেগে যাবে। তবে মহেন্দ্র সিং ধোনির একটা ট্যালেন্ট রয়েছে, কারণ সে রাস্তা থেকে যে কাউকে উঠিয়ে নিয়ে স্টার বানিয়ে দিতে পারে। এখন দেখা যাক চেন্নাইয়ের জন্য ধোনি কি কামাল করতে পারে। আর দিল্লির টিমে ফিরে এসেছে ঋষভ পন্থ এক বছর দুই মাস সাতাশ দিন পর। শেষবার ঋষভ পন্থ বাংলাদেশের সাথে দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে Cricket খেলার পর তার গাড়ি অ্যাক্সিডেন্টের পরে এই বছর দিল্লির টিমে আবারও ফিরে এসেছে ঋষভ পন্থ। তবে ঋষভ পন্থ দিল্লির হয়ে ক্যাপ্টেন্সি করবে আর শুধুমাত্র ব্যাটিংই করবে, কিন্তু উইকেট কিপিং করতে পারবে না, কারণ সে এখনও সম্পূর্ণভাবে ফিট হয়নি। তবে এবারের Ipl এ কে চ্যাম্পিয়ন হতে পারে বন্ধুরা, তা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
Sports জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে Sports জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।